Hi friend, Ayush thinks for bird চ্যানেলে আমি নতুন সদস্য তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তোমাদের অনেকের মনেই প্রশ্ন হচ্ছে যে চ্যানেলটা তো দাদা ভাইয়ের, তাহলে আমি কে? তো যাই হোক, আমার পরিচয় পরে হবে। আসল কথা হলো দাদাভাই কয়েকটা দিন একটু ব্যস্ত আছেন। পাখি পালনের পাশাপাশি কিন্তু আমাদের সবাইয়েরই নিজস্ব কাজকর্ম থাকে, আমাদের একটা আলাদা কর্মজীবন থাকে। সেই রকম কর্মজীবনে দাদাভাই কয়েকটা দিন একটু ব্যস্ত আছে। তোমাদের কয়েকটা দিন কিন্তু আমাকে একটু ম্যানেজ করে নিতে হবে। আমি এইভাবে একটা দুটো ভিডিও হয়তো তোমাদের সামনে নিয়ে আসবো বা হাজির করব। তো যাই হোক, দাদাভাইও কিন্তু ভিডিও দেবেন। আর মেন কথা, ভয়েসটা ভালো লাগুক বা নাই লাগুক সেটা কিন্তু বড় কথা নয়। আসল কথা হলো ইনফরমেশানটা কিন্তু ঠিকঠাক থাকা। আর আশা করি আমি তোমাদেরকে ইনফরমেশানগুলো ভুল দেব না, কারণ দাদাভাই বাড়িতে থাকে না, সারাদিন পাখির দেখাশোনার দায়িত্বে কিন্তু আমিই থাকি। পাখির কি হয়েছে না হয়েছে, কোন পাখি কীরকম করছে, পাখির গতিবিধি লক্ষ্য রাখা সব কিছু আমার দায়িত্বে থাকে। আর সেই মতো কিন্তু দাদাভাই মানে যে মেডিসিনগুলো আছে সেগুলো রেকমেন্ড করেন। তো যাই হোক, চলো আর বেশি কথা বলবো না, মেন টপিকে আমি যাই। আর এখন এই যে কয়েকটা দিন অত্যাধিক কিন্তু গরম পড়ছে, এই গরমের কারণেই মেন একটা সমস্যা পাখির দেখা দিচ্ছে, সেটাই আমি তোমাদের কাছে আজকে তুলে ধরবো। পাখির চর্বির সমস্যা কিন্তু দেখা দিচ্ছে এই গরমে, কারণ অত্যাধিক গরম পড়ায় পাখি কিন্তু নড়াচড়া কম করছে, চুপচাপ দাঁড়িয়ে বসে রয়েছে। মানুষের ক্ষেত্রেও যদি তোমরা দেখো, আমরা যদি সারাদিন খাওয়া দাওয়া করি কিন্তু সেই মতো পরিশ্রমটা না করি, তাহলে কিন্তু আমরা মানে আমাদের শরীরটা বেশি ফ্যাট হয়ে যাবে। পাখির ক্ষেত্রেও ঠিক তেমনই, পাখি খুব যদি নড়াচড়া কম করে দেয়, হ্যাঁ চুপচাপ যদি মানে দাঁড়িয়ে বসে থাকে, তাহলে কিন্তু ফ্যাট হয়ে যায় বা চর্বিটা জমতে থাকে। আর এই অত্যাধিক গরম পড়ায় পাখি কিন্তু মানে খুব বেশি উড়ছে না, চুপচাপ দাঁড়িয়ে বসে রয়েছে, তার কারণে কিন্তু চর্বিটা জমতে পারে। আরও একটা কারণ হলো আমরা যে সিড মিক্সগুলো খাওয়াই তার কারণেও হতে পারে। এর ভিতরে যে এই সূর্যমুখী দানাগুলো থাকে বা আরও যেসব দানা আছে, এই কারণে কিন্তু এগুলো অয়েল জাতীয় জিনিস, তার কারণে কিন্তু এই চর্বি বা ফ্যাট জমতে পারে। এটা হলো কারণ। তো এর থেকে সমাধান কি সেটা তো তোমাদের আগেই বললাম। তার কারণ আর কি মেডিসিন দিতে পারো বা অন্য কিছু আছে কি না বা এর সমাধান কি, সব কিছুই কিন্তু দাদাভাই তোমাদেরকে নেক্সট ভিডিওতে বলে দেবে। তো যাই হোক, আর এটা তোমরা কিভাবে বুঝবে যে তোমার পাখির চর্বি জমেছে? দেখো, আমি যে পাখিটা নিয়ে আছি এর কিন্তু চর্বি হয়েছে। আমি কিভাবে বুঝলাম? আমার এই পাখিটা তোমরা দেখলে বুঝতে পারবে, যেহেতু আমি একা একা ভিডিও করেছি তার কারণে হয়তো ভালোভাবে তোমরা হয়তো বুঝতে পারছো না বা দেখতে পাচ্ছ না বা আমি দেখাতে পারছি না এরকমটা। তো যাই হোক, দেখো পেটটা কিন্তু বেশ ভালোই ফুলে আছে। তো তোমরা কিভাবে বুঝবে যে এটা চর্বি নাকি এখানে ডিম আছে? এটা যেহেতু মেয়ে পাখি, তো দেখো আমি এখানে যখন মানে এরকমভাবে টিপছি তখন কিন্তু এখানে আমার আঙুলে শক্ত শক্ত কিছু ঠেকছে না, জায়গাটা নরম হয়ে আছে। তো যদি এখানে ডিম থাকতো তাহলে কিন্তু আমার হাতে এটা শক্ত শক্ত লাগতো, কিন্তু এখানে চর্বি আছে তার কারণে কিন্তু এটা বেশ নরম হয়ে আছে জায়গাটা, আর হলদেটে একটা ভাব আছে। চর্বি থাকলে কিন্তু সেখানে হলুদ একটা হালকা হলুদ একটা ভাব থাকবে বা কালারটা ঠিক সেরকম। আর দেখো পেটটা ঠিক কতটা ফুলে রয়েছে, এইটা থেকে কিন্তু বোঝা যাবে যে আমার পাখিটার চর্বি হয়েছে। যদি এখানে ডিম থাকতো, আবারও বলছি, তাহলে কিন্তু এটা শক্ত শক্ত লাগতো, কিন্তু আমি যখন এরম হাত দিচ্ছি জাস্ট এটা নরম হয়ে আছে। এইভাবেই কিন্তু আমি বুঝতে পারলাম যে আমার পাখিটার চর্বি হয়েছে, এখানে কোনো ডিম নেই। আরও একটা কথা বলি, যদি তোমাদের এরকম কোনো সেপারেট কেজ থাকে তাহলে কিন্তু মানে পাখির চর্বি হওয়ার সম্ভাবনাটা আরও বেশি থাকে, কারণ সেপারেট কেজ মানে কেজে আরোই বেশি পাখি নড়াচড়াটা কম করে দেয় এই অত্যাধিক গরমের ক্ষেত্রে। এরকম কলোনির ভেতরে যদি থাকে তাও পাখি একটু নড়াচড়া করে, কিন্তু সেপারেট যদি এরকম কেজে পাখি থাকে তাহলে কিন্তু পাখি একদমই নড়াচড়াটা কম করে দেয়। কলোনিতে কিন্তু পাখি পালন করলে এই চর্বির সমস্যাটা একটু কম থাকে, কিন্তু সেপারেট কেজে কিন্তু চর্বির সমস্যাটা অত্যাধিক পরিমাণে দেখা যায় এই অত্যাধিক গরমে কিন্তু। তো যাই হোক, আমার এটাই ছিল আজকের ইনফরমেশান। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। এই সম্পর্কিত যে মেডিসিন রেকমেন্ড করার আছে বা এর সমাধান কি, আমি তো কারণ বললাম, সমস্যা বললাম, কি কার মানে কারণে হয় আর কিভাবে বুঝবে এগুলোই বললাম। এ থেকে কিভাবে তোমরা সমাধান পেতে পারো সেটা তোমাদের দাদাভাই নেক্সট ভিডিওতে বলে দেবে। তো চলো, ভালো লাগলে আবারও বলছি অবশ্যই একটা লাইক করে দিও। আর যেহেতু আমি এখন নতুন, তোমাদের হয়তো ভয়েসটা অতটা ভালো লাগবে না, বা ভালো না লাগলেও দাদাভাইয়ের দিকে তাকিয়ে অবশ্যই একটা লাইক করে দিও। চলো নেক্সট ভিডিওতে আবারও তোমাদের কিন্তু আমি জ্বালাতে চলে আসবো আর এরকম ইনফরমেশান দিতে থাকবো। আজকের জন্য ভিডিওটা এইটুকুই।